হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কি ধরনের ভিডিও তৈরি করতেছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি হচ্ছে আট নম্বর ব্লগ। যারা আমার ব্লগটি দেখতেছো তারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বিনোদন পাবে। তো বন্ধুরা, আজকে আমরা নববর্ষ উপলক্ষে বন্ধুরা সবাই মিলে একসাথে আড্ডা দিব, মাস্তি করব, সেজন্য রওনা হচ্ছি আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এখন আমরা চলে আসছি, এখন নেমে যাব। নামার পরে আমরা গেট দিয়ে প্রবেশ করব শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট। তো দেখতে পারতেছো বন্ধুরা, আমার বন্ধুরা কিন্তু খুব গরমে ক্লান্ত হয়ে গেছে, যার জন্য ওরা একটু বিশ্রামের জন্য কিছু গাছপালা বা ছাওয়ার নিচে দাঁড়াতে চাচ্ছে। ওরা কিন্তু দাঁড়িয়ে আছে, আমি এখন ওদের কাছে যাব। যাবার পরে আমরা কিন্তু আবার এখান থেকে একটা সিএনজির মাধ্যমে আমরা ভিতরে চলে যাব। তো এখন আমরা সিএনজিতে উঠবো। ওঠার পরে আমরা আস্তে আস্তে ভিতরে যাব। যাওয়ার পরে প্রথমে দেখতে পারতেছেন আপনারা যে একটা গোল চত্বর রয়েছে, এখানে সিএনজিটা এখন থামবে। থামার পরে আমরা এখন এখান থেকে নামবো, নেমে হেঁটে যেতে হবে আমাদের, সিএনজি আর ভিতরে যাবে না। নেমে এখন আমরা হেঁটে যাব। তো বন্ধুরা দেখতে পারতেছেন গোল চত্বর। চত্বরটি দেখার পরে আমরা একটু হাঁটার পরে দেখতে পারতেছি যে নববর্ষ উদযাপনের জন্য র্যালি করতেছে মানুষজন, কিন্তু সবাই একসাথে র্যালি করতেছে, নববর্ষ উদযাপন করতেছে। এখানে কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু একসাথে উদযাপন করতেছে বাংলা নববর্ষ, ঠিক আছে? চোদ্দশো বত্রিশ বাংলা নববর্ষ উদযাপন করতেছে সকলে একসাথে মিলে। আমরা কিন্তু এখানে বিনোদন করার জন্য এসেছি, আমার বন্ধুরা কিন্তু সবাই এখানে বিনোদন করতেছে। তো তারপরে একটু বিশ্রাম করার জন্য আমরা একটা আশ্রয় খুঁজছিলাম। তো দেখতে পেলাম যে এখানে অনেক সুন্দর বাতাস। তো আমরাও সবাই এখানে চলে আসলাম, একটু হাঁটাহাঁটি করলাম, ঠান্ডা লাগলো। তারপরে এখান থেকে আমরা যে কাজটি করলাম, একটু সামনে যাওয়ার পরে দেখতে পেলাম যে অনেকে গান গাচ্ছে। তো আমরা সেখানে দাঁড়িয়ে গানটি উপভোগ করলাম, নববর্ষের গান সবার সাথে উপভোগ করলাম। এখানে কিন্তু তারা সকলে একসাথে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একসাথে কিন্তু গান গাচ্ছে। তো তারপরে আমরা দুপুরের লাঞ্চের জন্য কাচ্চি ভাইতে চলে গেলাম। কাচ্চি ভাইতে গিয়ে আমরা দুপুরের লাঞ্চটি সেরে ফেললাম। বন্ধুরা সকলে মিলে কিন্তু আমরা খুব মাস্তি করে কিন্তু দুপুরের খাবারটি খেয়ে ফেললাম। তো দেখতে পারতেছেন আমার এই বন্ধুরা সবাই একসাথে কিন্তু আমার সাথে লাঞ্চ করতেছে। দুপুরের লাঞ্চটাতে কিন্তু আমরা কাচ্চি দিয়ে করতেছি। তারপরে আমরা অবশেষে আমাদের বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ।